Depends on Allah. So I'm very happy.
আমি রিংকু সিংয়ের থেকে ভয়ঙ্কর ব্যাটার হব। নাটকীয় জয় ছিনিয়ে আনার পরে পুরস্কার জয়ের পরে যা বলেছিলেন নুরুল হাসান সোহান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফরচুন বরিশালের দেওয়া 198 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য ভালো করতে পেরেছিল না রংপুরের টপ অর্ডাররা। তবে খুশদিল শাহ এবং ইফতেখারের 48-48 রানের ইনিংসে ভর করে শেষ ওভারের দিকে নাটকীয়তায় মোড় নিয়েছিল ম্যাচ। শেষ ওভারে জয়ের জন্য রংপুর রাইডার্সের প্রয়োজন ছিল 26 রান। কাইল মায়ার্সের করা 20তম ওভারের প্রথম বলেই ছক্কা মারলেন রংপুর রাইডার্সের নুরুল হাসান সোহান। তখনই স্বপ্ন বাঁচিয়ে রেখেছিলেন। পরের 4 বলে আরও 4 বাউন্ডারি হাঁকিয়েছিলেন নুরুল হাসান সোহান। শেষ বলে দাঁড়িয়েছিল লক্ষ্যমাত্রা 1 বলে 2 রান। শেষ বলে ছক্কা হাঁকালেন নুরুল হাসান সোহান। অবিশ্বাস্য এক জয় ছিনিয়ে আনলেন এই ব্যাটার। ম্যাচ জয়ের পরে অবশ্য প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার নির্বাচিত হয়েছেন নুরুল হাসান সোহান। ম্যাচ জয়ের পরে তিনি বলেন, আমি ভারতীয় ব্যাটার রিঙ্কু সিংকে ফলো করি, আশা করি ওর থেকে ভয়ঙ্কর ব্যাটার হব আমি।